কেউ বুঝবে না। আপনারা দেখছেন প্রথম থেকেই সবাই বলতেছে যে বিচার করবে, বিচার করবে। বিচার নামে যে রঙ্গমঞ্চ তৈরি করা হয়েছে ট্রাইব্যুনালে, সেখানে কাকে ফাঁসি দিবে আসামি যদি গ্রেফতার না করে? আইজি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে গেলে ওনারা বলে, আইজি সাহেব বলে এত তাগাদা দিচ্ছেন কেন? 8 মাস হয়ে গেছে, কয়টা আসামি গ্রেফতার করেছে? যদি তাদেরকে বলে আসামি গ্রেফতার করেন, আইজি সাহেব বলে এত তাগাদা দিচ্ছেন কেন? এটা কি তাগাদা হয়ে গেল? আমরা ব্যক্তি স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি আক্ষেপ নাই, ব্যক্তি আইজির সাথে আক্ষেপ নাই, ব্যক্তি কমিশনের সাথে আক্ষেপ নাই, আমাদের আক্ষেপ ওই চেয়ারের সাথে। ওই চেয়ারটাই হলো বিচার করার জন্য, আসামি ধরার জন্য। আপনারা দেখেছেন প্রথম থেকেই ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছিল 6 মাসে বিচার কার্য সম্পূর্ণ হবে। 9 মাসে বিচারের ন্যূনতম কি দেখেছেন আপনারা? তাহলে কি এখানে আমাদের মূলা ঝুলাচ্ছে না? এখানে কি একটা রঙ্গমঞ্চ তৈরি করা হচ্ছে না? আমরা coming and going, result for nothing. আমরা আসি আর যাই, তারা কিছুই করতেছে না। আমাদের সান্ত্বনার বাণী শোনাচ্ছে, মনে হয় তারা এখন আমাদেরকে কটু দৃষ্টিতে দেখে, তারা আমাদের দিকে বাঁকা নজরে দেখে, তাদের কাছে মনে হয় আমরা দয়া দাক্ষিণ্যের জন্য যাই, কিন্তু তারা ভুলে গেছে তারা কোন দয়া দাক্ষিণ্যায় কার আশীর্বাদ পুষ্ট হয়ে আজকে ক্ষমতার মসনদে গেছে। তারা তো পুরস্কৃত হয়েছে, তারা তো কিছু হারায়নি, তারা তো আন্দোলনের কর্মী ছিল না।